মিহাদ ভাইয়ের নামে, মিহাদ ভাইয়ের নামে এটা ভাই দিছে, ভাই দিছে, দিছে, কিছুটা দিছে, কিছুটা দিছে, কিছুটা দিছে। ও ও ও ভাই, এই নয়ন ভাই পাই গেলাম আপনার। ও ভাই দেখেন কি পাইছি ভাই, সবার ভাগ্য তো। মিহাদ ভাই একটা জিনিস ভাই, এই জন্য কই এই লোককে কেমনে কেমনে পাঁচটা গার্লফ্রেন্ড আছে এই লোকে। দেখেন এই লোকের নাম নিতে না নিতে একশো পাই গেছে 10 ইউসিতে মাত্র, কেমনে সম্ভব ভাই? ও ভাই মাত্র 10 uc ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কি অবস্থা, কেমন আছেন? আজকে আমরা নতুন যে এক্সুটটা আসছে এই স্যুটটা ক্রিয়েট ওপেনিং করব। তো চলুন আমরা প্রথমে এক্সুটটা দেখে আসি কেমন। এটা হচ্ছে আমাদের এক্সুটের ইফেক্ট, দেখেন ক্লিক করলাম। ও ভাই একেবারে অসাম ভাই, দেখেন আনকমন, টোটাল আনকমন। গতবার যে আনুকরা এক্সুটটা দিছিল ওটা হয় বেশ ছিল, তারপরও এটা হচ্ছে এই ইফেক্টটা খুব সুন্দর। ও ভাই দেখেন, বিশেষ করে যে ডাইনোসর বা ড্রাগন বলেন, সেরা ভাই। ও ভাই দেখেন লুকটা দেখেন, টোটাল প্রথমে লুকটা দেখেন, আর কি ইফেক্টটা কি দেখছেন, সেরা, একেবারে সেরা। এটা কি AWM? ও অস্থির ভাই, টোটাল অস্থির। দেখেন শুধু লুকটা একবার দেখেন কি অস্থির ভাই, একেবারে অসাম। আমি আগে বলি, আমি আমার একটা ফ্রেন্ডের জন্য, আমার সবাই বলে নাকি আমার লাক খুব ভালো, এজন্য আমি আমার ফ্রেন্ডের জন্য আগে আমি 100 uc দিয়ে স্পেন্ড করার পরে 20 ইউসিতে পাই গেছিলাম। এখন এবার আমার পালা, দেখেন আমি লিটারেলি, আচ্ছা আমরা এটা প্রথম দেখি, এ হচ্ছে ইফেক্ট বেসিক ফর্মটা আছে। এটা অ্যাডভান্স আমরা যদি যাই, অ্যাডভান্সে গেলে এই দেখেন ভাই, এটা একেবারে অস্থির ভাই, একেবারে অস্থির। অ্যারাইভ মোডটা যেটা আছে একেবারে অস্থির। অ্যাডভান্স ফর্মটা হচ্ছে এটা। কিলফিটটাও ভাই একেবারে জোশ, একেবারে প্রত্যেকটা সেক্টর ভাই, প্রত্যেকটা সেক্টর যে আপগ্রেড দিছে ভাই, আপগ্রেড হয়তো করা সম্ভব হবে না, কিন্তু আপগ্রেড যে দিছে ভাই একেবারে অস্থির। কিলফিটার দেখেন, এই দেখেন ভাই, সিআর ফাঁকে গেলে কি আসবে, একেবারে অসাম ভাই। লাস্টটা ভাই এটা একেবারে সুন্দর ভাই, এটা একেবারে আমি এটার ফ্যান হয়ে গেছি ভাই। কিন্তু বিষয়টা হলো এত দূরে যাওয়া সম্ভব না ভাই, যে পরিমাণ খরচ লাগবে এটা সম্ভব না ভাই। এই গতবারের ইস্যুটা পাইছিলাম আমি, এটা লেভেল 2 করা আছে, এটা ইফেক্টটা খুব সুন্দর আছে লাস্ট গেলে। এই হলো অবস্থা আর কি। আমি লাস্ট স্পেন্ড করছিলাম, লাস্ট আমি 10 ইউসিতে মাত্র পাই গেছি। বিশেষ করে মিহাদ ভাইয়ের নাম নেওয়ার পরে পাই গেছি। আমার ছোট ভাই নিপুন জাভেদ, সে আমাকে uc গিফট করেছিল মাত্র 60 uc, 20 ইউসিতে পাই গেছে। দেখেন এখানে আমার কাছে 646-এর মতো এখনো কয়েন জমা আছে। তো আল্লাহ যদি বেস্ট করে আমি প্রতিদিন 10 uc করে মারবো, যদি আল্লাহর কপালটা রাখি এই অবস্থায়। দেখেন আমি কি কি পাইলাম একটু কাইন্ডলি দেখেন। এই যে এক্সুটা তো পাইছি, এটা তো AWM, এটা আমরা দেখি তো ল্যাবে গিয়ে কি অবস্থা। এটা হচ্ছে প্রথমটা, দ্বিতীয়টা দেখেন, ওর ভাই ড্রাগন বা ডাইনোসর, যেটা ড্রাগন মেবি। ও ভাই কি সুন্দর গানটা দেখতে অসম। হয়তো লাস্ট পর্যায়ে যদি না পাই আমি AWMটা নিয়ে নেবো ভাই।
ও ভাই দেখেন ভাই কি সুন্দর, টোটালি প্রত্যেকটা ধাপ দেখেন, কি সুন্দর ভাই। এটা ফুল আপগ্রেড করতে হবে, M4 হলে হয়তো বা করতাম, কিন্তু ওই ডাব্লিউ তো পাবো না, করবো না ভাই। দেখি লাস্ট পর্যন্ত ইমোটগুলো খুবই সুন্দর করছে, প্রত্যেকটা ইমোট খুবই সুন্দর। দেখেন আমি কি কি পাইছি, আগে আমি পাইছিলাম আপনার দেখেন এখান দিক দিয়ে ইমোটটা দেখেন একবার, দুইটা ইমোট আছে, ইমোটটা গুলো খুবই সুন্দর। দেখেন এই ইমোটটা বেস্ট, একেবারে অনেকগুলো ইমোট আছে, এই ইমোটগুলো বেস্ট আমার কাছে মনে হয়েছে। তারপর এটা বেশি বেস্ট, এটা টোটাল বেশি বেস্ট। আমি দুইটা ড্রেস পাইছি, হেড, আমি যে হেলমেটটা পাইছি, ব্যাকপ্যাকটা দেখেন একেবারে কিউট, একেবারে কিউট ব্যাকপ্যাকটা এটা আছে। তারপর এই ড্রেসটা পাইছিলাম আমি দুইবার পাইছি, এটা লিটারলি আমি দুইবার পাইছি এই ড্রেসটা। আমি 10 ইসি করে 20 ইসি আমি দুইবার পাইছি এটা। তারপর ওটাও পাইছি, এই চুলটাও পাইছি, এই ড্রেসটাও আমি পাইছি, এটাতে ইমোট আছে ড্রেসে, এটাও পাইছি আমি। তারপর নিচে একটু দেখি আমরা, নিচে আমরা পাইছি, নিচে আমরা দেখি যে চুলটা পাইছি, গ্রেনেডটা পাইছি, তারপর দেখেন রেড ডটটা পাইছি, তারপর আপনার এই যে এগুলি যেগুলি অ্যাকশন ম্যাগ ট্যাগ যা আছে এগুলা পাইছি। এই হলো অবস্থা আর কি। তো এই পর্যন্তই। আমার কাছে 646 কয়েনের মতো আছে, যদি প্রতিদিন 10 ইস্যু করে মারবো, যদি মিলে যায় ইনশাল্লাহ ভাগ্যবান যে ব্যক্তি আছেন ওনাকে হয়তো গিফট করতে পারি যদি পাই আর কি, আর না পাইলে তো নাই। আর বিশেষ করে আমার ভাই যদি ইস্যু দেয় তাহলে নিপুণ যাবার জন্য একটা আলাদা স্পেশাল গিফট থাকবে এই এক্সুটটা। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ওপেনিং লিটারলি আমি কিন্তু লিটারলি ওপেন করি নাই, আমি লাইভ স্ট্রিমে ছিলাম তখন অবস্থা হঠাৎ করে লিটারলি ওপেনিংটা করে ফেলছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন, মানুষকে সাহায্য করিয়েন। চাই বাংলাদেশে স্পোর্টসের ইন্টারন্যাশনাল একটা ট্রফি আসুক, সে দোয়া করতেছি, যে টিম হোক বা যে কোনো দল হোক, যে প্লেয়ার হোক, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।